আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা হট অফার নিয়ে আসলাম। সবসময় বলি যে আপনারা কাজ শিখেন, কাজ শিখলে কাজে লাগবে। আজকে একটা হট অফার নিয়ে আসলাম, গরম একটা অফার। সামান্য পয়সায়, যে পয়সাটা টিকিট কাটতে লাগে একটা দেশে গেলে, সেই পয়সাটাও না, তার চেয়েও কম, তার চেয়েও কম পয়সা লাগবে। তো কাজটা হচ্ছে শিপইয়ার্ডের কাজ, কাতারের একটা শিপইয়ার্ড কোম্পানি কর্মী নিবে। এর মধ্যে কাঠমিস্ত্রি, electrician, senior electrician, HSE and fit promoter, machine operator, mechanical fitter, supervisor, বৈদ্যুতিক technician, electrician P&M, HVAC technician, তারপরে মেকানিক্যাল ফিটার, ব্লাস্টার এবং পেইন্টার, স্প্রে পেইন্টার, সুপারভাইজার সামুদ্রিক অভিজ্ঞতা সহ, যাদের সমুদ্রের কাজে সুপারভাইজারে লঞ্চে জাহাজে চাকরি করছেন, শিপে চাকরি করছেন, এরকম লোক। তারপরে সুপারভাইজার ব্লাস্টিং অ্যান্ড পেন্টিং অভিজ্ঞতা সহ, যারা ব্লাস্টিং এবং পেন্টিং সুপারভাইজার হিসেবে কাজ করছেন এরকম, বিদেশ ফেরত হলে অগ্রাধিকার। Structural fitter, structural welder, senior dock worker, supervisor, তারপরে men with mooring load testing, block setting, arrangement, docking undocking experience, এই অভিজ্ঞতাটা থাকতে হবে। তারপরে quality controller, floating dock operator, supervisor machine shop, নেবসর সাথে এইচএসসি প্রোমোটার, শিপইয়ার্ডের অভিজ্ঞতা, তেল ও গ্যাস এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে নোবেশের সাথে HSE fitter, inspector, John senior electrician, John senior pipe welder, রক্ষণাবেক্ষণ সুপারভাইজার, লিফটিং এবং ট্রান্সপোর্ট, জন টেকনিশিয়ান ইস্পাত, জন সিনিয়র পাইপ ফিটার। এই কাজগুলো যেগুলোর নাম বললাম, এগুলোর যদি কারো অভিজ্ঞতা থাকে, আপনারা অনুগ্রহ করে আপনার যে কাজের সার্টিফিকেট, কাজের দক্ষতার সার্টিফিকেট, এগুলো সব সহ পাসপোর্ট ছবি সহ অফিসে আসবেন। ইন্টারভিউ হবে এবং অত্যন্ত অল্প খরচে, নামমাত্র খরচ, যেটা বিমান ভাড়াও না, বিমান ভাড়ার যে পয়সাটা লাগে সেই পয়সাটাও লাগবে না, এতটা কম খরচ। তো আমি যে কোম্পানির এই কাজগুলো বললাম এগুলো ঠিক আছে। আর এখানে বেতনগুলো অনেক বেতন, হিউজ বেতন, ঠিক আছে। এই ধরনের কাজ যদি কারো জানা থাকে অনুগ্রহ করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমার মনে হয় যে এই ধরনের অফার বা এই ধরনের সুযোগ আপনারা আর কখনো পাবেন।
তো ভিডিওটা বারবার দেখবেন, যদি কেউ না বুঝেন ভালো করে বুঝে নেবেন। হ্যাঁ, এটা ইন্টারভিউ হবে এবং এটা হলো টোটালি শিপইয়ার্ডের কাজ, শিপইয়ার্ড রিলেটেড, জাহাজ নির্মাণ সংক্রান্ত যত কাজ আছে, জাহাজের সুপারভাইজার, তেল গ্যাসের যে সমস্ত কাজ করেন, এগুলো থেকে মানে মোট কথা শিপে যারা চাকরি করেন, যাদের শিপে কাজ করার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, এরকম লোকরাই হচ্ছে এটার জন্য আবেদন করতে পারবেন। ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ প্রথম হচ্ছে আপনার এই সিভি, আপনার যে ডকুমেন্টসগুলো আছে, যেগুলো সার্টিফিকেট আছে, এগুলো আমরা পাঠাবো। তারপরে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে বা স্কাইপেতে ইন্টারভিউ হতে পারে, আবার এমন আছে ফেস টু ফেস সাক্ষাতেও ইন্টারভিউ হতে পারে। তো কাতারে যারা যাবেন, যাদের এই ধরনের কাজ জানা আছে, আপনারা অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন অতি দ্রুত। একেবারে নামমাত্র খরচে, নামমাত্র খরচেই বিদেশ এবং বেতন অনেক ভালো, কোম্পানির ডিরেক্ট ইন্টারভিউ করায় কর্মী নেবে, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।